আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ নেতাকে সঙ্গে নিয়ে জামাত নেতার মাংস বিতরণের ছবি, নতুন বিতর্কের সৃষ্টি। আমরা একটু বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাবো, এরপরে আমরা দেখব যে আসলে নিউজের সঙ্গে বাস্তবতার কোনো মিল আছে কিনা। ঠিক আছে, এখানে আপনারা লাল দাগ দিয়া যাকে দেখতে পাচ্ছেন ওনাকে বলা হচ্ছে আওয়ামী লীগ নেতা, এবং ওনাকে সঙ্গে নিয়ে জামাত নেতারা তারা গোস্ত বিতরণ করেছে। এর কারণে জামাত ইসলাম বিতর্কিত হচ্ছে। যদি প্রকৃতপক্ষে ওই লোক আওয়ামী লীগের নেতা হয়ে থাকে এবং চিহ্নিত নেতা হয়ে থাকে, আর সেই লোককে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি মাংস বিতরণ করে, জামাতের নেতারা যদি তাদেরকে নিয়ে ঘুরপাক করে, তাহলে কিন্তু অবশ্যই এটা নেগেটিভ, এটা অবশ্যই নেগেটিভ। এ বিষয়ে আমি একটু পরে আপনাদেরকে বলবো যে কি করতে হবে। আমরা ঘটনা একটু বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। নোয়াখালীর বসুরহাট পৌরসভায় ঈদুল আজহা উপলক্ষে কুরবানি মাংস বিতরণ করতে গিয়ে তৈরি হয়েছে নতুন বিতর্ক। বসুরহাট পৌর জামাতের আমির মোশাররফ হোসেনের সঙ্গে বসুরহাট পৌর আওয়ামী লীগের চার নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ লিটনকে সঙ্গে নিয়ে মাংস বিতরণ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় সমালোচনা। আচ্ছা, ছবিতে দেখা যায় বসুরহাট পৌর জামাতের আমির মোশাররফ হোসেনের নিজ হাতে ব্যাগ থেকে মাংস তুলে দিচ্ছেন, আর তার পাশে দাঁড়িয়ে আছেন আওয়ামী লীগ নেতা মোহাম্মদ লিটন। ঘটনার পরপরই স্থানীয় রাজনৈতিক মহলে শুরু হয় গুঞ্জন। কেউ বলছেন এটি আদর্শের পরাজয়, আবার কেউ বলছেন এটি স্থানীয় রাজনৈতিক সুবিধাদের নগ্ন প্রকাশ। স্থানীয় বিএনপি নেতারা বলছেন একজন দায়িত্বশীল পদে থাকা নেতা কিভাবে আওয়ামী লীগের সঙ্গে এমন ঘনিষ্ঠ সম্পর্ক রাখতে পারেন খতিয়ে দেখা উচিত। বসুরহাট পৌর বিএনপির এক নেতার নাম প্রকাশ না করার সত্ত্বে বলেন, আওয়ামী লীগ ও জামাত ইসলাম দুই মেরুর রাজনৈতিক দল। গাঞ্জা খায় এই কথাটা বলছে, ঠিক আছে, আওয়ামী লীগ আর জামাত নাকি দুই মেরুর একটা রাজনৈতিক দল। চিন্তা করে দেখেন, ও মানে এই পনেরো বছর ধরে না সতেরো বছর ধরে গাঞ্জা খাইছে, গাঞ্জা খাই ঘুমাইছিল, এখন জেগে উঠে এই এই মন্তব্য করে। সেখানে জামাতের আমির আওয়ামী লীগের এক সাধারণ সম্পাদকের সঙ্গে মাংস বিতরণ করেছেন, এটা মেনে নেওয়া যায় না। আওয়ামী লীগ নেতা কি তাহলে জামাতে যোগদান করলো? এটা ক্লিয়ার করা জরুরি। মোহাম্মদ লিটন এ বিষয়ে গণমাধ্যমকে বলেন, আমি ব্যক্তিগতভাবে মাংস বিতরণ করেছিলাম, সেখানে জামাত আমির অংশগ্রহণ করেছেন। তিনি আমি একই সমাজের লোক, তিনি সম্মানিত মানুষ, আমি বাজারের ব্যবসায়ী, বিভিন্ন মাদ্রাসা মসজিদে আমি সবসময় সহযোগিতা করি। পাঁচই আগস্টের পরও আমি এলাকায় আসি, এলাকার কেউ বলতে পারবে না আমি কারো ক্ষতি করেছি, কিন্তু আমাকে এবং জামাতের আমির মোশাররফ ভাইকে হেয় প্রতিপন্ন করতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে। হ্যাঁ, খুব চমৎকার কথা বলেছেন এই লিটন। বসুরহাট পৌর জামাতের আমির মোশাররফ হোসেন গণমাধ্যমকে বলেন, কেউ ভালো কাজ করলে আমরা তার ভালো কাজের উৎসাহ দেই। মাংস বিতরণে খতিব মাওলানা জিল্লুর রহমান উপস্থিত ছিলেন, আমিও তাতে শরিক হয়েছি। এটা একটি সামাজিক কাজ, কোনো রাজনৈতিক কাজ নয়। কিন্তু কেউ কেউ আমাদের জনপ্রিয়তার জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে এই ছবি নিয়ে লেখালেখি শুরু করেছে। আমি তীব্র নিন্দা জানাই।
তো আসলে বুঝতে পারছেন ঘটনাটা। লাস্টে যিনি জামাতের যে পৌরসভার যিনি আমির রয়েছেন তিনি যে মন্তব্য করেছেন এবং যে আওয়ামী লীগ নেতা লিটন, তো আসলে তার এই মন্তব্য থেকে আমরা স্পষ্ট হচ্ছি যেটা একটি সামাজিক কাজ ছিল এবং আওয়ামী লীগ নেতা যাকে বলা হচ্ছে তিনি কিন্তু এই পাঁচই আগস্টের পর থেকে তিনি এলাকাতেই আছেন এবং এলাকাতে তিনি সামাজিক কাজকর্ম করেন। তো মোটামুটিভাবে সামাজিক কাজ করতে গিয়ে জামাত ইসলাম এবং আওয়ামী লীগের ওই নেতা তারা একটি জায়গায় এসে দাঁড়ায় এবং সেখানে ছবিতে এক ফ্রেমে তারা উঠে যায়। এখন কথা হলো যে আওয়ামী লীগ ঠিক আছে বাংলাদেশে তারা বিতাড়িত হয়েছে, তাদের নেত্রী পালিয়ে গিয়েছে, কিন্তু আওয়ামী লীগের লোকজন কিন্তু এখনও সমাজে আছে। এবং বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ ছাত্রলীগের যুবলীগের লোকদেরকে কমিটিতে স্থান দিচ্ছে, বিএনপি দিচ্ছে, যুবদল দিচ্ছে, ছাত্রদল দিচ্ছে, দিচ্ছে না? সারা বাংলাদেশে এরকমের অনেক জায়গায় নিউজ হচ্ছে না? এবং কমিটির সেই আপনার যে কি বলে সেইগুলো কি ফাঁস হচ্ছে না? এবং তাদেরকে আবার কি বহিষ্কার করা হচ্ছে না, চেঞ্জ করা হচ্ছে না, কমিটি বাতিল করা হচ্ছে না? হচ্ছে। এগুলো কারা করতেছে? আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগকে যদি পুনর্বাসন বাংলাদেশে কেউ করতে চায় সেটা করতেছে বিএনপি যুবদল ছাত্রদল। সেটাকে জাস্ট এখানে ছবিতে এক ফ্রেমে দাঁড়িয়েছে একটা সামাজিক কাজে, গোস্ত বিতরণের একটি সামাজিক কাজে একজন মাওলানা আওয়ামী লীগের নেতা হতে পারে, পূর্বে একজন নেতা হতে পারে, কিন্তু বর্তমান সে সমাজেই আছে, সে দেশে আছে এবং তার এলাকাতে আছে। তো সেই জায়গায় একটা ফ্রেমে ছবি উঠানোর কারণে জামাতকে যদি আপনি বলেন যে জামাত আর আওয়ামী লীগ একই মেরু, এটা তো হতে পারে না। যেখানে সারা বাংলাদেশে আপনারা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, তাদেরকে কমিটি নিচ্ছেন, আপনাদের নারায়ণগঞ্জে সেখানে একজন ছাত্রলীগের নেতাকে বাঁচাতে গিয়ে আপনাদের যুবদল গুলি এলোপাতাড়ি ছুঁড়েছে, সেখানে একজনকে হত্যা পর্যন্ত করে ফেলছে। আপনারা আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগকে পুনর্বাসন করার জন্য আপনারা থানাও ঘেরাই করেছেন, থানায় গিয়ে তাদেরকে ছাড়ানোর চেষ্টা প্রচেষ্টা চালাইছেন। এরকম অনেক নিউজ কিন্তু ঘটেছে বাংলাদেশে। তো এটা তো আপনারা করতেছেন, তা আপনাদের মুখে তো এটা মানায় না যে জামাত আওয়ামী লীগের সাথে মিশতেছে অথবা আওয়ামী লীগের লোক জামাতে যোগদান করতেছে, এটা তো মানায় না। হ্যাঁ, তারপরেও এখানে একটা বিষয় আমি স্পষ্ট করতে চাই, সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় এই বিষয়টাই খুব সতর্ক থাকতে হবে। আগামী নির্বাচন কেন্দ্রিক জামাত ও শিবিরের উপরে, ইসলামী দলগুলোর উপর যে বেলেম আসবে এবং মিথ্যাচার আসবে, এগুলোকে মোকাবেলা করার জন্য আমাদেরকে ক্লিন ইমেজের থাকতে হবে, ফ্রেশ মুভমেন্টে থাকতে হবে আমাদেরকে। কোনোভাবে কোনো সুযোগ দেওয়া যাবে না। আওয়ামী লীগের কোনো চিহ্নিত পার্সন, ওয়ার্ড সভাপতি থেকে শুরু করে প্রতিটা ইউনিয়ন ওয়ার্ড ইউনিট বলেন, যেখানে যে নেতারাই চিহ্নিত পার্সন ছিল, কোনো লোকের সঙ্গে কাউকে দলের মধ্যেও ইনভলভ করা যাবে না এবং কারোর সঙ্গে ছবি বলেন সামাজিক কাজও করা যাবে না, এগুলো করাই যাবে না, দরকার নাই, কোনো প্রয়োজন নাই। সেখানে তো পৌরসভার একজন, বসুরহাটের পৌরসভার একজন আমির, আমিরের তো উচিতই না, নেতাকর্মীরা করতে পারে, সেগুলো নিউজে আসবে না, সেটা স্বাভাবিক ব্যাপার, এলাকার বিষয়। কিন্তু একজন দায়িত্বশীল এরকমের বড় পর্যায়ের কোনো লোক এই কাজগুলো তার করা উচিত হবে না, কারণ এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হবে এবং আগামীতে কিন্তু নির্বাচন কেন্দ্রিক কিন্তু একটা নির্বাচনের মাঠ কিন্তু উত্তাপ থাকবে এবং সেখানে কিন্তু একে অন্যের বিরুদ্ধে মিথ্যাচার করা, বিএনপি তো মিথ্যাচারে ফার্স্ট, দেখতে পাচ্ছেন এই কয়দিনে। তো সেই জায়গা থেকে কোনোভাবেই তাদেরকে সুযোগ দেওয়া যাবে না। এই বিষয়গুলো খুবই খেয়াল রাখতে হবে। চিহ্নিত কিন্তু আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কোনো লোককে দলের দলের মধ্যে ইনভলভ করা যাবে না। তাদেরকে সাথে নিয়ে গণসংযোগ থেকে শুরু করে কোনো সামাজিক কোনো কাজের ভিতরে তাদের ইনভলভ করা যাবে না। এটা সবাইকে মাথায় রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এই ঘটনা নিয়ে একটা ষড়যন্ত্র চলতেছে। জাস্ট সামাজিক কাজে এক জায়গায় এসে দাঁড়িয়েছিলেন, একটা ফ্রেমে ছবি উঠছে, আর সেই ছবিটাকে কেন্দ্র করে এটা নিয়ে স্থানীয় বিএনপি বুঝতে পারছে যে ওখানে জামাত ইসলামের ই বেড়ে যাচ্ছে, গ্রহণযোগ্যতা বেড়ে যাচ্ছে। সেই জায়গা থেকে জামাত ইসলামের এই জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তারা এটা নিয়ে একটা প্রোপাগান্ডা সৃষ্টি করতেছে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।